মুহুর্মুহু স্লোগান, মিছিল, সড়ক অবরোধ, ধাওয়া পাল্টা ধাওয়া, সব মিলিয়ে উত্তপ্ত ঢাকার রাজপথ। মঙ্গলবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বেলা 12টার দিকে ধানমন্ডির সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে রাখেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বন্ধ হয়ে যায় যান চলাচল। আন্দোলনে জড়ো হন ঢাকা কলেজ, সিটি কলেজ ও আইডিয়াল কলেজের কয়েকশো শিক্ষার্থী। বিকেল 3টার দিকে সায়েন্স ল্যাবে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে।
আমরা যখন এই যে ওই দিকটা পুরো একদম ওইদিকে ঘেরাও করে রাখছি, তো হঠাৎ করে ঢাকা কলেজ থেকে কিছু বড় ভাইরা বের হয়েছে। ওনারা এদিক থেকে ধাওয়া দেওয়ার সাথে সাথেই ওই দিক থেকে মার্কেট থেকে লোকেরা বের হয়েছে, আর এক একজনের চুল পাকা দাড়ি পাকা। তো ইনারা কি ছাত্রলীগ করে নাকি?
আজকে আমরা সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ, সিটি কলেজ এবং অন্যান্য যত ধানমন্ডির কলেজ আছিল ঐক্য হয়েছে, কিন্তু আজকে ছাত্রলীগ, দেশের স্বৈরাচারী ছাত্রলীগ আবার আমাদের ছাত্রদের ওপর হামলা করছে।
দুপুর 12টার দিকে মহাখালীর রেল ক্রসিং বন্ধ করে দেন আন্দোলনকারীরা। বন্ধ হয়ে যায় ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ, থমকে যায় সড়ক পথের যান চলাচল। টানা 4 ঘন্টা রেল লাইন অবরোধ করে রাখার পর বিকেল 4:30টার দিকে মুখোমুখি অবস্থান নেয় পুলিশ ও আন্দোলনকারীরা। টিয়ারশেলে ছত্রভঙ্গ হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আবারও জড়ো হন তারা। বেলা 1টার দিকে মতিঝিল শাপলা চত্বরে অবস্থান নেয় নটরডেম কলেজের শিক্ষার্থীরা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ করতে থাকেন তারা। অবরোধ করে রাখেন পুরো চত্বর। যান চলাচল বন্ধ হয়ে যায় চারপাশের।
আমরা একটি কথা বারবারই বলছি, আমরা সরকারি চাকরিতে 5% কোটা রেখে কোটার একটি স্থায়ী সমাধান আমরা চাচ্ছি। আমরা সরকারকে বলছি, আমরা আপনাদের শত্রু নই।
সর্বোচ্চ 5% কোটা, যেটা যৌক্তিকভাবে সকলের সাথে, ছাত্রদের সাথে সমন্বয় করে, ছাত্র প্রতিনিধিদের সাথে কথা বলে আন্দোলনের একটা যৌক্তিক সমাধান চাচ্ছি।
কোটা সংস্কারের দাবিতে প্রায় 6 ঘন্টা কুড়িল বিশ্ব রোডের প্রগতি সরণি অবরোধ করে রাখেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা কোটার বিরুদ্ধে আন্দোলনে নামিনি, কারণ আমাদের কলেজ এবং বিভিন্ন ইনস্টিটিউশন থেকে না করা হয়েছে। কেন গতকালকে মানুষ হত্যা করা হয়েছে, কেন গতকালকে মানুষ মারা হয়েছে, এটার বিরুদ্ধে
এইটা কোনো সরকার বিরোধী আন্দোলন না, এটা কোনো ছাত্র বিরোধী আন্দোলন না, এটা কোনো কোটা বিরোধী আন্দোলন না। আমাদের ভাইদের উপরে যখন আক্রমণ করা হলো, আমরা রাত্রে আমাদের পরীক্ষা আমরা পড়তে পারি নাই, আমরা রাত্রে ঘুমাতে পারি নাই।
আমরা এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা চাচ্ছি না, কিন্তু মিরপুর 10-এ কেন আমাদের ভাইদেরকে আঘাত করা হলো কেন, এটা আমাদের প্রশ্ন।
মিরপুর ১৪ নম্বর মোড়ে দুপুর 12:30 থেকে সড়ক অবরোধ করে রাখেন বঙ্গবন্ধু কলেজ, মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এতে দুই দিকের প্রধান সড়কেই যান চলাচল বন্ধ হয়ে যায়। মিরপুর ১০ থেকে মিছিল নিয়ে ফার্মগেটের দিকে রওনা হন স্কুলের শিক্ষার্থীরা। বিভিন্ন মোড় পেরিয়ে ফার্মগেট পর্যন্ত আসলে ধাওয়াপাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষ ছড়িয়ে যায় মেট্রো রেলের স্টেশনের ভেতরেও। ধাওয়াপাল্টা ধাওয়ার পর বিকেল 4:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় অবস্থান নেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। হামলা সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল চানখারপুল এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় চানখারপুল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ এলাকা দখলে নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। রাজু ভাস্কর্য, অপরাজেয় বাংলা, টিএসসি সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় অবস্থান নেয় ছাত্রলীগের নেতাকর্মীরা। কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্রলীগ সভাপতি বলেন, আন্দোলনের নামে সাধারণ শিক্ষার্থীদের উস্কানি দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের হলে হলে গুজব ছড়িয়ে জোর করে আন্দোলনে যুক্ত করা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের। ছাত্রলীগের কর্মীদের উপর হামলা করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
ছাত্রলীগ বলেছে যৌক্তিক সংস্কার হোক, ছাত্রলীগ বলছে আইনগতভাবে সমাধান হোক, শান্তিপূর্ণ প্রক্রিয়ায় সমাধান হোক। যখন নির্বাহী বিভাগের কাছে বিষয়টি সমাধানের জন্য আসবে, তখন নির্বাহী বিভাগের কাছে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বক্তব্য উপস্থাপন করব। আদালত তো এই পর্যন্ত অপশন দিয়েছে, আন্দোলনকারীরা আদালতে গিয়ে তাদের মতামত প্রকাশ করতে পারে। এই রাজাকারের প্রেতাত্মারা, প্রফেশনাল আন্দোলনকারীরা আমি রাজাকার আমি রাজাকার বলে স্লোগান দিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা যে তাদের দিক থেকে মুখ ফিরে নিয়েছে, তারা যে গণধিক্কারের শিকার হয়েছে।
রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ বলেন, সারা বাংলাদেশে পরিকল্পিতভাবে ছাত্রলীগ, যুবলীগ বাস ভাড়া করে ক্যাম্পাসে এনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। এর জন্য নিন্দা ও ধিক্কার জানান তিনি।
যে এটা একটি যৌক্তিক আন্দোলন, কিন্তু এই যৌক্তিক আন্দোলনে আমরা দেখেছি ছাত্রলীগের যেভাবে মধ্যযুগীয় বর্বর কায়দা নির্যাতন চালিয়েছে, টোকাই এনে, বহিরাগত এনে, এবং আমরা দেখেছি যে যারা যুবলীগের রয়েছে, আমরা এটাতে শঙ্কিত, আমরা এটাতে ভীতস্ত, আমরা নিরাপত্তা চাই। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আজকে আমাদের যে কর্মসূচি ছিল বিক্ষোভ মিছিল, আমরা বিক্ষোভ মিছিলটি সফলভাবে করেছি। আমরা দেখেছি বিক্ষোভ মিছিলে নানাভাবে আমাদেরকে হয়রানি করা হয়েছে, বিভিন্ন জায়গায় বাস দিয়ে, বিভিন্ন লোকাল বাস দিয়ে টোকাই এনে ক্যাম্পাসে জড়ো করা হয়েছে, সেটির আমরা প্রতিবাদ জানাই।
এদিকে ঢাকা কলেজের সামনে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। ধানমন্ডিতে সংঘর্ষে আহত আরও একজন মারা গেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এছাড়াও বিভিন্ন স্থানে সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন।